বন্ধুরা, আজকের Politika Bangla পর্বে আমরা আলোচনা করব এক বিস্ময়কর অধ্যায়ের কথা। বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের রাজনীতিতে প্রবেশ, উনিশশো ছাব্বিশ সালের আইনসভার নির্বাচন এবং তার অভিজ্ঞতার গল্প। কবি নজরুল ইসলাম, যিনি তার বিদ্রোহী কলমে ঔপনিবেশিক শক্তিকে কাঁপিয়ে দিয়েছিলেন, যিনি সাহিত্য সঙ্গীতের মাধ্যমে সাম্প্রদায়িকতা ও মৌলবাদের বিরুদ্ধে লড়াই করেছিলেন, তিনি জীবনের এক অধ্যায়ে সরাসরি রাজনীতির ময়দানে পা রাখেন। উনিশশো পঁচিশ সালে দেশবন্ধু চিত্তরঞ্জন দাশের স্বরাজ পার্টিতে যোগ দিয়েছিলেন তিনি। সে সময় তিনি ছিলেন কমিউনিস্ট চিন্তারও অনুসারী। তার ঘনিষ্ঠ বন্ধু কমরেড মুজফফর আহমদ ছিলেন ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের অগ্রদূত। দুজনে একই মেসে থাকতেন, একই স্বপ্ন বুনতেন একটি বৈষম্যহীন সমাজের। দেশবন্ধুর আদর্শ উদ্বুদ্ধ হয়ে নজরুল সিদ্ধান্ত নিলেন তিনি লড়বেন ভারতের কেন্দ্রীয় আইন পরিষদের নির্বাচনে। ঢাকা বিভাগের মুসলমানদের জন্য সংরক্ষিত আসনে দাঁড়ালেন তিনি স্বরাজ পার্টির প্রার্থী হিসেবে। এই আসন অন্তর্ভুক্ত ছিল ঢাকা, ফরিদপুর, বরিশাল এবং ময়মনসিংহ। মোট ভোটার ছিল আঠারো হাজার একশো ষোলো জন, কারণ সম্পত্তির মালিকরাই কেবল ভোট দিতে পারতেন। ডক্টর বিধানচন্দ্র রায় নজরুলকে প্রার্থী করার মূল কৌশলবিদ ছিলেন। তিনি নিজে তিনশো টাকা দিয়েছিলেন নির্বাচনী কাজে, কিন্তু বিপুল অর্থ আর জনবল ছাড়া জমিদার প্রার্থীদের সঙ্গে লড়াই করা ছিল দুঃসাহসিক চ্যালেঞ্জ। প্রতিদ্বন্দ্বীরা ছিলেন প্রভাবশালী জমিদার শ্রেণীর। বরিশালের মুসলিম লীগের মোহাম্মদ ইসমাইল হোসেন চৌধুরী, টাঙ্গাইলের কংগ্রেস পার্টি আব্দুল হালিম গজনবী, ঢাকা নবাব পরিবারের খাজা আব্দুল করিম, ফরিদপুরের মুসলিম লীগ নেতা তমিজ উদ্দিন আহমদ। এই প্রতিদ্বন্দ্বীদের বিপরীতে নজরুল ছিলেন একেবারেই একা। কোনো সংগঠিত প্রচারযন্ত্র ছিল না, ছিল না কোনো দলীয় শক্তি। বরং তাঁর বিরুদ্ধে শুরু হল ভয়ঙ্কর সাম্প্রদায়িক প্রচারণা। তমিজউদ্দিন তাকে প্রকাশ্যে বললেন, নজরুল কাফের, কোনো মুসলমান তাকে ভোট দেবেন না। মৌলভী ও মুন্সিরা ফতোয়া জারি করলেন, নজরুলের কবিতা ও গান ইসলামের পরিপন্থী। গণমিছিলে তাঁকে কটূক্তি করে স্লোগান দেয়া হল। অসহায় কবিকে পরামর্শ দেয়া হল ফরিদপুরের প্রভাবশালী পীর মহসিন দুদুমিয়া ওরফে বাদশা মিয়ার কাছ থেকে সমর্থন নিতে। সাম্প্রদায়িকতা বিরোধী কবি প্রথমে দ্বিধাগ্রস্ত হলেও শেষ পর্যন্ত রাজনীতির বাস্তবতায় সম্মতি দিলেন। বাদশা মিয়া প্রকাশ্যে ঘোষণা দিলেন, কবি নজরুল দেশের জন্য, জাতির জন্য সর্বস্ব ত্যাগ করেছেন, তাকে জয়যুক্ত করুন, নইলে পৃথিবী বলবে বাংলার মুসলমান বিদ্যা ও গুণের মর্যাদা দিতে জানে না। এই ফতোয়া নজরুলের পক্ষে সামান্য হলেও বাতাস ঘুরিয়ে দেয়। নজরুল প্রচারণায় লিখলেন অসংখ্য গান, গজল ও কবিতা। ইসলামের ভাবধারাকে তুলে ধরে তিনি প্রমাণ করতে চাইলেন তিনি কোনোভাবেই কাফের নন, বরং মুসলমান সংস্কৃতির গৌরব। কিন্তু বাস্তব রাজনীতির হিসাব ভিন্ন। টাকা, জনবল, জমিদার প্রভাব সব কিছুর ঘাটতি ছিল তাঁর লড়াইয়ে।
ভোটের ফলাফল। তেইশ নভেম্বর উনিশশো ছাব্বিশ নির্বাচন অনুষ্ঠিত হল। নজরুল ছিলেন অত্যন্ত আশাবাদী। ফরিদপুরে কবি জসিমউদ্দিনকে বলেছিলেন, ঢাকায় আমি শতকরা নিরানব্বই ভোট পাব, তোমাদের ফরিদপুরের কিছু ভোট যদি পাই তাহলেই কেল্লা ফতে। কিন্তু ফলাফল এলো ভিন্ন রূপে। আঠারো হাজার একশো ষোলো ভোটের মধ্যে নজরুল পেলেন মাত্র এক হাজার বাষট্টি ভোট। পাঁচ প্রার্থীর মধ্যে চতুর্থ স্থান অর্জন করলেন তিনি। তার জামানত বাজেয়াপ্ত হল। বরিশালের জমিদার ইসমাইল চৌধুরী জয়ী হলেন। ফরিদপুরের তমিজউদ্দিন নিম্ন পরিষদে নির্বাচিত হলেন। পরাজয়ের শিক্ষা। এই ফলাফল কবিকে গভীরভাবে নাড়া দিয়েছিল। তিনি বুঝলেন, ব্যক্তিগত জনপ্রিয়তা বা সাহিত্যিক খ্যাতি দিয়ে ভোটের রাজনীতি জয় করা যায় না। আর্থিক শক্তি, জনবল, প্রাতিষ্ঠানিক ক্ষমতা এগুলোই তখনকার নির্বাচনের নিয়ামক ছিল। যদিও নজরুল নির্বাচনে হেরে যান, তাঁর অংশগ্রহণ ছিল প্রতীকী এবং সুদূরপ্রসারী। কথা সাহিত্যিক থেকে সরাসরি রাজনীতিতে আসার ঐতিহাসিক দৃষ্টান্ত তিনি স্থাপন করেছিলেন। তিনি প্রমাণ করেছিলেন কবি সাহিত্যিকরাও রাজনীতির ময়দানে স্বপ্ন দেখতে পারেন। মোহাম্মদ আকরাম খাঁ, সৈয়দ আবুল মনসুর, অধ্যাপক শাহেদ আলীর মতো অল্প কয়েকজন লেখক রাজনীতিতে সাফল্য পেয়েছিলেন, কিন্তু নজরুলের নাম সেই তালিকায় একজন সাহসী কিন্তু ব্যর্থ প্রার্থী হিসেবে। বন্ধুরা, বিদ্রোহী কবির এই অধ্যায় হয়তো তাকে সংসদে আনতে পারেনি, কিন্তু তাকে ইতিহাসে অন্যভাবে অমর করেছে। তিনি দেখিয়েছেন আদর্শ, সাহিত্য আর রাজনীতির মেলবন্ধন কিভাবে এক কবিকে জনগণের কণ্ঠস্বর করে তোলে। আপনারা দেখছিলেন Politika Bangla. ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Politika Bangla.